বৌদি, বৌদি।
আরে এসো এসো।
আন্টি, আজকে আমার জন্মদিন, আমাকে আশীর্বাদ দিন।
ও, এ তো খুব খুশির খবর।
আন্টি, এই নিন কেক খান।
এক মিনিট।
বৌদি।
মালকিন, আপনি ডেকেছেন আমায়?
ওহো, তোকে নয় রে, মালিককে ডেকেছি। এটুকু তো বুদ্ধি থাকতে হয়, তাই না? এতে তোর কোনো দোষ নেই, সব ওনার দোষ। তোমাকে যেখানে রাখা সেখানেই রাখা উচিত। আসতে দাও ওনাকে।
মালকিন, আপনিও।
এই একদম বেশি না, হ্যাঁ ঠিক আছে।
আরে বোন,
মালিক এসে গেছেন।
দাদা।
কেমন আছো? আজ এখানকার রাস্তা কি ভুল করে?
কাকু, আজকে আমার জন্মদিন, আশীর্বাদ দিন।
আরে ভালো থাকো, সুখে থাকো। এই নাও 1000 টাকা, সুখে থাকো। হ্যাঁ।
দাদা, এটা আবার কি? ও তোমার ভাবি পুত্রবধূ, তোমার কাছে তো এত টাকা আছে, গলার চেনটাই খুলে দিয়ে দাও।
আরে কি কথা বলছো তুমি? তোমার জন্য করবো না তো কার জন্য করবো? আপাতত এটা নাও। এটা রাখো।
Thank you কাকু।
আমাকে একটা জরুরি কাজে বেরোতে হবে, আমি পরে দেখা করছি। রামু, তুমি গিয়ে ফার্ম থেকে দুটো মুরগি নিয়ে এসো, রান্না এখানেই হবে। রেখা, তোমরা এখানে খেয়ে যেও, ঠিক আছে?
ঠিক আছে দাদা, সাবধানে যেও। হ্যাঁ,
আজ তো ঝড় উঠবে, দেখে নিও। মালকিন, দুটো না চারটে মুরগি নিয়ে আসছি আমি।
যা যা, নিজের কাজ কর। তোমরা এসো।
আরে বাপরে,
মা, ইনি সেই। আরে জামাই,
কি জ্বালায় পড়লাম রে বাবা।
শোনো না, আজ না আমার জন্মদিন।
হ্যাঁ আচ্ছা তাই, okay, many many happy returns of the day.
Thanks.
Aunty, uncle এলেন না?
উনি তো সবসময় ব্যস্তই থাকেন। আরে ওনার কথা ছাড়ো, আমি রোজ ফোন করি, আমার ফোন ওঠাও না, মেসেজ করি উত্তরও দাও না। আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না, বোঝো না।
হুম হুম
এই, এখন তো জামাই এখানেই আছে, যাও ওনার সঙ্গে দাঁড়িয়ে পড়। একটু ভালো করে হাসো না জামাই, একটু হাসো না।
টারা টারা টা, আমার স্বপ্নের রানী তুমি কোথায় চলে গেলে?
হ্যাঁ, ওই যে ঝাড় দিচ্ছে।
ও হলো তোর রানী, আমার স্বপ্নের রানী তো পেছনে আসছে। আহ, চলে এসো জানু, আমার প্রাণের কলি চলে আয়। তোর সামনে তো বাকি সবকিছু ফিকে।
এই ছি, কি বাজে কথা বলছিস, পাগল কোথাকার।
এই তুই কি করে বুঝবি সৌন্দর্যের কথা? এ তো আমার প্রাণ।
চটি দিয়ে এমন মার মারবো না।
ঠিক বলেছ।
ইয়েস। কিভাবে কথা বলবো, কি যে বলবো। Excuse me, excuse me.
হ্যাঁ,
মানে আসলে বলছিলাম কি,
আরে বলো না, কি বলার আছে?
পবিত্রা, আমার নাম প্রেম।
হুম, আমি জানি, আর কি বলো?
I love you Pabitra. তুমি আমাকে চড় মারলে, কিন্তু আমি তাও তোমাকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ কাজ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, পরে কথা বলছি, আমার মেয়ে এসেছে।
কাকু,
তুমি একা এসেছো? তোমার মা আসেনি?
আমি কলেজ থেকে সোজা চলে এলাম, মা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ভালো কথা। লতা দেখো কে এসেছে। লতা কোথায় চলে গেল সকাল সকাল?
হ্যাঁ,
আরে বাহ, কাপ সাথে নিয়ে এসেছো, কি আছে কাপে?
কফি।
কফি। দেখো হেমা এসেছে, ওই জন্য কফি নিয়ে এসেছো। যাও গিয়ে দুধ নিয়ে আসো, যাও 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 যাও।
হুম হুম, আত্মীয়র মেয়ে বলে দুধ নিয়ে আসতে হবে? এই নাও, চুপচাপ কফি খাও।
হ্যাঁ
হুম।
তার কোনো প্রয়োজন নেই কাকু।
হুম, হ্যাঁ বলো।
প্রেম কোথায় দেখতে পাচ্ছি না।
ও এখন টিভি দেখছে, যাও যাও যাও।
কে? আরে কে তুমি? আরে কি করছোটা কি? কেন বাচ্চাদের মতো করছো?
এখন আমি বাচ্চা নই, আমি বড় হয়ে গেছি। ফোন করি ওঠাও না, মেসেজ করি রিপ্লাই দাও না, এই জন্য আমি নিজেই তোমার সাথে দেখা করতে চলে এলাম।
তুমি যখন আমার বাড়ি পর্যন্ত এসে গেছো, তার মানে এর পেছনে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
কোনো রহস্য নেই, আমাদের দুজনকে কোনো না কোনো দিন তো এক হতেই হবে।
হুম, হ্যাঁ
শোনো না, শোনো,
হ্যাঁ, আরে বাবারে, আমি কিছু শুনতে চাই না, না না।
আরে শোনো তো।